যেই দেশে কোনো স্টার নাই সে দেশে মেগাস্টার হয় কিভাবে? রাইট, এক্স্যাক্টলি। যেই দেশে কোনো সুপারস্টার নাই, যে দেশে কোনো স্টার নাই, যে দেশে সিনেমা হল নাই, যে দেশে কিচ্ছু নাই, এ দেশে শাকিব খানের মতো মেগাস্টার হয় কি করে? শাকিব খান কিভাবে মেগাস্টার হয়? যে দেশে কিনা সুপার স্টারই নাই সেই দেশে আবার মেগাস্টার। হাহা, কাকার ছাদেও মাল নাই, কাকার মাথায়ও মাল নাই, কাকা একেবারে ভ্যালুলেস, কাকা বুড়া হয়ে গেছে, কাকার বয়স হয়ে গেছে, কাকার উচিত অবসরে যাওয়া, কাকার ইমিডিয়েটলি উচিত এইসব ভুলভাল কথা থেকে সরে আসা। আপনাদের সময় ভালো ছিল, বাট এখন কাকা এটা আপনাকে সময় না, এটা আমাগো সময়, আমাগো জেনারেশনের সময়। আপনারা ডেড এক্সপায়ার, আপনারা মেয়াদ উত্তীর্ণ, সো প্লিজ কেটে পড়েন, নাহলে কিন্তু খবর খারাপ আছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। মেগাস্টার শাকিব খান, মানে শাকিব খানকে মেগাস্টার মানতে নারাজ, শাকিব খানকে সুপারস্টার মানতে নারাজ, কিছু ওকিন্নি ফকিন্নির পোলাপাইন বাজারে অলরেডি ছড়াই গেছে। মানে ওকিন্নি ফকিন্নি টাউট বাটপার থেকে শুরু করে কিছু প্রবীণ ব্যক্তিত্ব যাদেরকে খুব সম্মান করতাম একটা সময় আমি, যাকে সেও কিনা শাকিব খানকে নিয়ে তার খুবই চুলকানি আমি দেখলাম যে মানে এক্সট্রিম লেভেলে চুলকানি। সে পত্রিকাতে বলতেছে যে যে দেশে কোনো স্টারই নাই সে দেশে কিসের megastar. So I do respect, সম্মান রেখে বলছি কাকা আপনার প্রতি, আমি কাকাই বলি সবাইকে, সো কাকা আপনার প্রতি সম্মান রেখে বলছি, শাকিব খান পঁচিশ বছরের ইন্ডাস্ট্রিতে যা দিছে, আপনাদের মতো মেয়াদোত্তীর্ণ ব্যক্তিগুলো কি দিছেন? শাকিব খান যা দিছে তার ধারে কাছে আপনারা যাইতে পারছেন? শাকিব খানকে বলতেছেন বাংলাদেশের সে বাংলাদেশে বলে কোনো সুপারস্টার না, শাকিব খান কিসের মেগাস্টার? আচ্ছা, মেগাস্টার মানে যে টাইটেলটা, এটা কি আপনারা দিছেন? মেগাস্টার যে উপাধিটা সেটা কি আপনারা দিছেন? নো, নেভার এভার। সেটা সাকিবিয়ানরা ভালোবেসে শাকিব খানকে মেগাস্টার বলেছে। কোনো প্রডিউসার বলে নাই, কোনো ডিরেক্টর বলে নাই, কোনো আর্টিস্ট বলে নাই, কোনো কো অ্যাক্টরস বলে নাই। আপনাদের মতো কিছু মেয়াদ উত্তীর্ণ লোক তারাও কিন্তু শাকিব খানকে মেগাস্টার বলেন নাই, আমরাই কিন্তু বলছি শাকিব খান মেগাস্টার। আর আপনাদের মতো ফাউল লোক কি বললেন কি বললেন না, মেগাস্টার বললেন কি বললেন না, মানলেন কি মানলেন না, তাতে সাকিবিয়ানদের কিচ্ছু সেরা যায় না। সাকিবিয়ানরা শাকিব খানকে মেগাস্টার মানবে, মেগাস্টার শাকিব খান থাকবে। শাকিব খান যদি বুড়াও হয়ে যায়, বৃদ্ধ আবালও যদি হয়ে যায়, শাকিব খান তারপরে আমাদের কাছে কি মেগাস্টার। কারণ এই ওয়ার্ডটা শাকিব খানকে আমরা দিছি, এটা আমরা এস্টাবলিশ করছি। আপনারা মেগাস্টার বলারই বা কে, মানারই বা কে, আপনারা কে? কে আপনারা আসলে, কারা আসলে আপনারা ডিস্টার্ব করতেছেন কেন? চলচ্চিত্র ভালো দিকে যাচ্ছে, সহ্য হচ্ছে না, খুব গা চুলকাচ্ছে নাকি? মানে খুব খুব চুলকাইতেছে এখন না, একদম সেই লেভেলে চুলকাইতেছে। আরে শাকিব খান তো বাংলা চলচ্চিত্র অনেক দূর রয়ে যাচ্ছে, বরবাদ তো জাস্ট ফাটাই দিয়েছে, প্রিয়তম তো জাস্ট কাঁপাই দিয়েছে, খুব জ্বলতেছে না? আপনারা কিছু ছিঁড়তে পারেন না, এখন শাকিব খান ছিঁড়তেছে, আপনাদের খুব খারাপ লাগতেছে এখন, খুব জ্বলতেছে, হ্যাঁ ওরা আটকাই দিব। শাকিব খানের একটা চুল আপনারা ছিঁড়তে পারবেন না। যে যত কথাই করেন, যে যত কথাই বলেন, শাকিব খানের একটা চুলও ছিঁড়ার ক্ষমতা কি আপনাদের নাই? আপনারা ডেড এক্সপায়ার তো, শেষ তো, আপনাদের তো মেয়াদ শেষ। আপনারা কি করবেন? কিছু দিছেন ইন্ডাস্ট্রিতে?
কিছু দিছেন আপনারা ইন্ডাস্ট্রি। আমি সেই ভদ্রলোকের নামটা নিচ্ছি না, আপনারা বুঝে গেছেন যে লোক আমি কাকে নিয়ে কথা বলতেছি। দেখেন, প্রথম কথা হচ্ছে যে শাকিব খান এটা তো একটা ব্র্যান্ড। আমি বারবার বলি শাকিব খান একটা ব্র্যান্ড। শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি, শাকিব খান নিজেই একটা ইন্ডাস্ট্রি। সো তাকে আপনি স্টার মানলেন কি মানলেন না, তাকে কি করলেন কি করলেন না, সেটা তো আসলে কারো কিছু যায় আসে না। ওকে, সো ভালো, আপনারা আপনাদের বয়স হয়ে গেছে, আলোচনায় থাকতে হবে। একটা সময় তো সিনেমা ডিরেকশন দিছেন, এখন সিনেমাও পাচ্ছেন না, বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, পাঁচশো এক হাজার টাকা নিচ্ছেন, চলতেছেন, পেট চালাচ্ছেন। আমি সম্মান রেখে বলতেছি, পেট চালাচ্ছেন, খাচ্ছেন, শাকিব খানের নামটা বিক্রি করে খাচ্ছেন। সাংবাদিকের প্রশ্ন করছে, আপনি আবালের মতো উত্তরটা দিয়ে দিচ্ছেন। বাহ, খুব সুন্দর সিনারিও আপনার। অথচ আপনিই কিন্তু শাকিব খানের হাতে পঁচিশ বছরের সম্মানটা তুলে দিয়েছিলেন। লজ্জা হয় না? একটুও লজ্জা হয় না? একটু মানে একটু কি মানে মনুষ্যত্ব বোধ নাই ভিতরে? নাই নাকি? লজ্জা লাগা উচিত, লজ্জা থাকা উচিত আপনাদের। নির্লজ্জ বেহায়ার মতো কাজ করেন না প্লিজ। আপনারা নির্লজ্জ বেহায়া না, আপনাদের বাংলা, আপনারা বাংলাদেশের অ্যাসেট, সম্পদ আপনারা। সো আরেকটা সম্পদকে সম্মান দিতে শিখুন। অন্যকে সম্মান দিলে নিজে সম্মান পাবেন, অন্যকে সম্মান না দিলে সম্মান তো দূরে থাক, রাস্তাঘাটে পেলে কিন্তু স্যাপ দিব। হিসাব পরিষ্কার, কথা পরিষ্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।